কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। বলেন তো, যারা পাক্কা ইমানদার, যাদের আমলনামায় কোনো গুনাহ নাই, কিয়ামতের ময়দানে এই জাতীয় মানুষ, এই দল মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাব জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বেহেশত আজা কে আজারে নাবাসাদ, বেহেশত আজা কে আজারে নাবাসাদ, কাসে রাবা কাসে কারে নাবাসাদ, কাসে রাবা কাসে কারে নাবাসাদ। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক শ্রেণীর মানুষকে আল্লাহ বিনা হিসাব জান্নাত দিবেন, আরেক শ্রেণীর মানুষকে আল্লাহ জাহান্নামে দিবেন। আরেক শ্রেণীর মানুষ থাকবে যাদের মধ্যে ঈমান থাকবে, ঈমান থাকার কারণে তাদের আমল নামায় গুনাহ আছে, গুনার কারণে আল্লাহ না করুন তারা জাহান্নামে যদি যায় তারা জাহান্নামে চলে যাবে। কিন্তু জাহান্নামে যাবার পর এক নেক আমল থাকার কারণে জাহান্নামে যাওয়ার পর যার্রা পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন তাদেরকে জান্নাত জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যার্রা পরিমাণ ঈমান থাকলেও জান্নাতে যাবে, যার্রা পরিমাণ ঈমানের দাম আছে না নাই? জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী বলেন, যার মধ্যে জবের দানা পরিমাণ কল্যাণ নিহিত আছে, অর্থাৎ ঈমান আছে, ওই ব্যক্তি যদি সামান্য গুনাহের কারণে জাহান্নামেও যায়, আল্লাহ তাআলা জবের দানা পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পাঠায় দিবে।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহর নবী বলেন, কারো ভিতরে যদি গমের দানা পরিমাণ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে, আল্লাহর নবী বলেন তাকেও আল্লাহ জাহান্নামে দিলেও সেখান থেকে বের করে আবার জান্নাতে দিবেন। তারপরে আল্লাহর নবী বলেন, কারো অন্তরের মধ্যে যদি যার্রা পরিমাণ ঈমান থাকে, বলেন তো কি পরিমাণ?
যার
আরো জোরে আওয়াজ করে বলেন কি পরিমাণ?
যার
যার্রা পরিমাণ। জবজবিয়ার মুসলমান ভাইরা রে আমার, জাররা কাকে বলা হয়? বালু চিনার আপনারা? বালু বালু দেখছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ বালু দেখছি।
একটা বালিকে যদি সত্তর ভাগ করা হয়, সত্তর ভাগের এক ভাগ যেইটুক হবে সেইটার নাম হলো জাররা। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
তাহলে একটা বালিকে কয় ভাগ করা লাগবে?
খুব
সত্তর ভাগ। বলেন তো একটা বালিকে সত্তর ভাগ করলে এই জাররা পরিমাণকে কোনো মেশিনে ধরা যাবে?
অণু, জাররাকে বলা হয় অণু। এই অণুকে যদি ধরা ধরতে হয় অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হবে। কথা বলেন ঠিক কিনা? এছাড়া খালি চোখে দেখা যাবে জাররা? তাহলে চিন্তা করেন, এতটুকু পরিমাণ ঈমান যদি আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তাহলে বলেন ঈমানের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, waz mahfil যেখানে, নারায়ে তাকবীর। হাত নামা। তাহলে যাররা পরিমাণ ঈমানের দাম আমাদের কাছে না থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ঈমান নিয়ে আপনি কবরে যাবেন, যদি গুনাহ থাকে পাশাপাশি, তাহলে তো জাহান্নামের আগুনে জ্বলতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, তোমরা জাহান্নামের মধ্যে যাও, যাইয়া দেখো জাহান্নামের মধ্যে কোনো বান্দারা আছে কিনা। যদি থাকে তাদেরকে তোমরা জাহান্নাম থেকে বের করে তাদের ঈমানের কারণে তাদেরকে জান্নাতে দিয়ে দাও। এবার ফেরেশতারা যাবে, যাওয়ার পরে জাহান্নামের মধ্যে ঢুইকা দেখবে জাহান্নামের মধ্যে যারা আছে এদের শরীরটা আগুনে পুড়ে কয়লার মতো কালি হয়ে গেছে। ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এদেরকে তো জান্নাতে দেওয়া যাবে না, উপযুক্ত না। বলে কেন? বলে ওদের শরীরটা জাহান্নামের আগুনে পুইরা কালো অঙ্গারের মতো হয়ে গেছে, এদেরকে জান্নাতে নিলে জান্নাত অপবিত্র হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, যাও তাদেরকে জাহান্নাম থেকে বের করে নাও। বের করার পরে জান্নাতের গেটের মধ্যে একটা নদী আছে, নদীর নাম হলো নাহরুল হায়াত। এই নাহরুল হায়াতের মধ্যে তাদেরকে চুবাইয়া গোসল করাইয়া তারপরে তাদেরকে জান্নাতে পাঠায়া দাও। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं तुझे देखा करो, हूर गिल्मा जितने नियामत है तो सबसे बेहतर नियामत দিদারে তু। জোরে বলি আল্লাহু আকবার। এদেরকে জান্নাতের গেটে ওই নহরের মধ্যে গোসল করাইয়া তারপরে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন তো কিসের কারণে জান্নাতে দিবেন? ঈমানের কারণে। কিসের কারণে? ঈমান। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিবেন, ও ফেরেশতারা যাও, যায় দেখো জাহান্নামের মধ্যে আর কোনো মানুষ দেখা যায় নাকি? জাহান্নামের মধ্যে আর কোনো মানুষকে খুঁজে পাই না। হাদিস শরীফের মধ্যে আছে, তারপরও জাহান্নামে এমন কিছু বান্দা থাকবে যাদের কথা স্বয়ং ফেরেশতারাও জানে না, স্বয়ং নবীরাও তাদের কথা জানে না। সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন তো জানে জাহান্নামে কারা কারা আছে। আল্লাহ বলবেন যাও, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বের করে দিয়ে কুদরতি একটা কাচান মারবেন। কাচান মেরে কাচাই নিয়ে বের হওয়ার পরে তারপরও যারা জাহান্নাম থেকে বের হবে তাদেরকে গোসল করাইয়া জান্নাতের মালিক বানায় দিবে। এরপরে রসুল বলেন সর্বশেষ একজন জাহান্নামী থাকবে, সর্বশেষ একজন আদনা ইমানদার, যার মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে। বলেন তো যার ভিতরে যার্রা পরিমাণ ইমান আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন কয় দুনিয়ার সমান? আরো জোরে বলেন। আপনারা তো ওয়াজ জানেন, তাহলে আমাদেরকে দাওয়াত দিয়ে লাভ আছে? আপনারা তো সবই জানেন। কয় দুনিয়ার সমান? দশ দুনিয়া আর এই দুনিয়া, মোট এগারোটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ তাদেরকে দান, তাকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন এই জাহান্নামী বান্দা, ও তো জাহান্নামে পুড়তেছে আগুনে। হাদিস শরীফের মধ্যে আছে জাহান্নামের আগুন ওর চেহারার মধ্যে লাগতেছে আর ওর চেহারা ঝলসে যাচ্ছে। সবাইকে যখন বের করে দিছে, এবার ওরও একটু আফসোস লাগে কি লাগে না? ও মনে মনে ভাবতেছে, হায় রে আল্লাহ আমার জানি কোন সময় বের করে। দেখে যে আল্লাহ ওরে আর বের করে না। এখন ও আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি আমাকে একটু জাহান্নামের থেকে বের করে খালি একটু জান্নাতের গেটে নিয়ে দাও, আর আমি কিচ্ছু চাবো না তোমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে যদি জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গেটের বাহিরে বসায় দেই, তাহলে বলো তুমি আমার কাছে আর কিছু চাবে নাকি? বলে আল্লাহ সত্য করে বললাম, তুমি যদি আমাকে জাহান্নামের বাহির ভিতর থেকে বের করে গেটের সামনে বসায় দাও, আমি আর তোমার কাছে কোনো কিছুই আবদার করব না, চাবো না। আল্লাহ বলবেন যাও বান্দা, তোমাকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গেটের সামনে বসায় দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন। এবার আল্লাহর এই বান্দা যখন জাহান্নামের গেটের সামনে বসলো, বসার পরে আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ, এই যে জাহান্নামের যে উত্তাল, জাহান্নামের যে হাওয়া, জাহান্নামের হাওয়া আমার মুখে লাগতেছে, আমার অনেক কষ্ট হচ্ছে। আল্লাহ মেহেরবানি করে দূরে একটা গাছ দেখা যায়, আল্লাহ তুমি এখান থেকে আমাকে একটা গা ওই গাছের কাছে নিয়ে দাও। আল্লাহ বলেন, কি রে বান্দা, তুই না কইলি ওয়াদা করলি আর কিছু চাইবি না? বলে, আল্লাহ আর একটা আবদার, এরপরে আর কিছু চাবো না। সুবহানাল্লাহ কন। বলেন তো এই লীলা খেলাটা খেলাইতেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ ওই যে একটা গাছ দেখা যায়, খালি ওই গাছের কাছে নিয়ে দাও, এরপরে আর তোমার কাছে কিচ্ছু চাবো না আমি, আমার কোনো আবদার নাই। এবার আল্লাহ বলবেন, যাও ওই গাছের কাছে যাও। এবার গাছের কাছে গিয়া তার মনে হবে এত সুন্দর গাছ, এত সুন্দর মনোরম পরিবেশ। ওখানে অনেকক্ষণ বসে থাকতে থাকতে হঠাৎ দূরে আরেকটা গাছের দিকে আল্লাহর বান্দার নজর পড়বে। সুবহানাল্লাহ কন। আল্লাহর বান্দা তাকায় দেখবে দূরে আরেকটা গাছ দেখা যায়, ওই গাছটা হলো রসালো গাছ। খেজুর গাছের রস আছে না নাই? জোরে বলেন। খেজুর গাছ থেকেও বেশি রসালো একটা গাছ দেখা যাবে। এবার আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, ওই যে ওই যে দূরে সুন্দর একটা গাছ দেখা যায়, আমাকে ওই গাছের কাছে একটু নিয়ে যাইবানি আল্লাহ। আল্লাহ কয়, বান্দা তুই তো নেমো খারাম, তুই আমার কাছে বললি আমার কাছে আর কিচ্ছু চাবি না, কিন্তু আবার তুই দেখি ওই গাছের কাছে যাইতে চাস, কারণটা কি? ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ এটাই শেষ আবদার, আর কোনো কিছুই আমি চাবো না। সুবহানাল্লাহ জোরে কন। এবার আল্লাহ তাআলা গাছের কাছে নিয়ে দিবেন। ওই গাছের কাছে যাওয়ার পর গাছের রস পান করবে আর ছায়া লাভ করবে। গাছের রসটা এত সুন্দর মনে হবে, তার কাছে মনে হবে এটাই বুঝি জান্নাত, এর আগে যা দেখছি এইগুলা কিছুই না, এটাই বুঝি জান্নাতের নিয়ামত। বলেন তো এটা কি জান্নাতের নিয়ামত নাকি জান্নাতের বাহিরের জিনিস? জোরে বলেন কোন জিনিস? জান্নাতের বাহিরে, জান্নাতের ভিতরে না। এবার রসালো গাছের কাছে যাবে, যাওয়ার পরে রস পান করবে। হঠাৎ আবার ডান দিকে তাকায় দেখবে একটা গাছ আরেকটা গাছ দেখা যায়, এর থেকে অনেক ভালো গাছ। ওই গাছটা জান্নাতের গেটের মধ্যে লাগানো আছে। এবার ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ ওই যে ওই গেটের কাছে একটা গাছ দেখা যায়, আল্লাহ এই গাছটার কাছে একটু নিয়ে যায় বানি। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আস্তে আস্তে আগাইতেছে। আল্লাহ কয়, কিরে নেমো খারাম, আল্লাহ কয়, কিরে গাদ্দার, হাদিসে আসছে গাদ্দার, কিরে তুই তো ওয়াদা ভঙ্গকারী, তুই তো ওয়াদা ভঙ্গ করছিস। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ বলবেন, বান্দা তুই একবার না দুইবার না তিনবার চারবার ওয়াদা ভঙ্গ করলি, তুই না কইলি আর কিছু চাবি না, কিন্তু ওই গাছের কাছে আবার যাইতে চাও। এবার বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ অনেকবার তোমার সাথে ওয়াদা ভঙ্গ করলাম, আল্লাহ আর ওয়াদা ভঙ্গ করব না, ওই গাছের কাছে একটু নিয়ে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার গাছের কাছে যখন যাবে, ওই গাছের ওই গাছের রস আরো সুন্দর মনে হবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতের গাছের কাছে নিয়ে যাবেন। খারাপ লাগতেছে আপনাদের? গাছের কাছে নিয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা ডাক দেয়া বলবে, আল্লাহ ওই যে সুন্দর একটা গেট দেখা যায়, এই গেটের কাছে একটু যাইতে চাই। আল্লাহ বলে, তোর তো ভাব ভালো না, তুই বারে বারে আমার সাথে ওয়াদা ভঙ্গ করো। এবার আল্লাহ বলেন, যা, আর কোনো কিছু চাইবি না। কয় না আল্লাহ চাবো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ওই গেটের কাছে পাঠায় দে। সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
এবার জান্নাতের গেটের কাছে যখন গেছে, তাকায় দেখে জান্নাতের গেটের সামনে যাওয়ার পরে জান্নাতের গেটটা অটোমেটিক খুলে গিয়েছে। একটু আস্তে কন, মহিলারা শুনবে, আস্তে কন, জোরে বলেন সুবহানাল্লাহ। অটোমেটিক জান্নাতের গেটের দরজা খুলে গেছে। এবার আল্লাহর বান্দা তাকায় দেখে জান্নাতের ভেতরে বিশাল বিশাল ফলের গাছ, বাগান। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর বান্দার কানের মধ্যে জান্নাতের হুরদের নাচ গানের আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ জোরে কোন।
সুবহানাল্লাহ।
এত সুন্দর মনোমুগ্ধকর আওয়াজ, এই আওয়াজ দেখে বান্দা তো আর সামলাইতে পারে নাই নিজেকে, একটা মাত্র গেট দিয়ে দৌড় দিছে জান্নাতের ভিতর থেকে। সুবহানাল্লাহ জোরে কোন।
এর আগে আল্লাহরে কয়, আল্লাহ কি করব বুঝতে পারতেছি না, কারণ অনেকবার তো ওয়াদা ভঙ্গ করছে, তাই না? অনেকবার ওয়াদা ভঙ্গ করছে, চুপ করে আছে, অনেকক্ষণ চুপ করে আছে, কি বলবে কিরে, আল্লাহর কাছে তো ওয়াদা করতে করতে এই পর্যন্ত আসলাম, এখন যে জান্নাতের ভিতরে ঢুকবে এই অনুমতি আল্লাহর কাছে নেওয়া লাগবে না? কিন্তু নিতে লজ্জা পাচ্ছে, কারণ নিজেই তো কয়বার ওয়াদা ভঙ্গ করছে, আর কি করে বলবে। তারপরও সাহস করে বলে ফেললো, আল্লাহ একটু ঢুকতে দেন না। দেখবেন বাচ্চারা যখন আপনাকে বলে আব্বা একটু দেন না, একটু দেন না, একটু দেন না, কয়বার আপনার মন গলবে না? কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর বান্দা বলে, আল্লাহ একটু ঢুকতে দেন না, একটু সামান্য একটু ঢুকবো, বেশি না, সামান্য যাবো আর চলে আসবো, আল্লাহ সামান্য একটু দেন না, দেন না। এই হাদিসটা যিনি বর্ণনা করছেন, এই হাদিসটা বর্ণনা করে বলেন, যখন এই হাদিস বর্ণনা করছেন আল্লাহর কাছে, যখন আল্লাহর বান্দা বলতেছে আল্লাহ একটু দেন না ভিতরে যাই, দেন না একটু ভিতরে যাই, হাদিস শরীফে আসছে আল্লাহ তাআলা তখন বান্দারের কার্যকলাপ দেখে হেসে দিয়েছে। কে হাসছে? আল্লাহ। এবার আল্লাহর রসুল যখন সাহাবায়ে কেরামের সামনে এই হাদিস বর্ণনা করছেন, আল্লাহর রসুল হেসে দিয়েছেন। আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসলেন কেন? বলে আল্লাহ হাসছে তাই আমি হাসছি। সুবহানাল্লাহ কোন। এই হাদিসটা যখন সাহাবীরা বর্ণনা করছে, সাহাবীরাও হাসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই হাসছে। তাই আমি যখন আপনাদেরকে বলতেছি আমিও হাসতেছি, এটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। যখন এই কথা বলছে, আল্লাহ বলে যা পাগলা যা, একটু ঘুরে আয়, তবে চলে আসবি কিন্তু থাকবি না। ঠিক আছে আল্লাহ চলে আসবে। এবার আল্লাহর বান্দা জান্নাতের গেটের ভেতর দিয়ে একটা দৌড় মারছে, খালি দৌড়ায় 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 দৌড়ায়। আল্লাহ ডাক দেয় থাম। আল্লাহর বান্দা থামে না, দৌড়, পিছনে তাকানোর সুযোগ নেই। আল্লাহ বলে বান্দা থাম থাম, বান্দা থামে না। তারপরে অনেকক্ষণ পর আল্লাহ থামতে বললে বান্দা থামছে। কয় কই যাস? কয় আল্লাহ জান্নাতের ভিতরে একটু দৌড়াদৌড়ি করতেছি। কয় না তুই তো জাহান্নামী বান্দা। বলেন তো জাহান্নামে ছিল কিনা? তুই তো জাহান্নামী, তোরে তো জান্নাত দেওয়া যাবে না। এবার আল্লাহর ওই বান্দা ডাক দেয়া বলে, আল্লাহ ওই যে চাটমোহরের, ওই যে শরৎগঞ্জ বাজারের ঝবঝবিয়ার মাহফিলে হুজুরের মুখে বয়ান শুনছিলাম, যাদেরকে আল্লাহ একবার জান্নাতে দিবে তাদেরকে আর কোনদিন আল্লাহ জান্নাত থেকে বের করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
এবার বান্দা বলে, আল্লাহ আমি যখন একবার জান্নাতে আসছি তুমি তো পারবে না। সুবহানাল্লাহ জোরে কর। একবার যখন জান্নাতে আসছি আর তো তুমি আমাকে বের করতে পারবে না। আল্লাহ বলেন, বান্দা তুই তো আমার সাথে চালাকি করলি। বলেন তো ঘটনাটা ঘটাইছেন কে? জোরে বলেন কে? এবার হাদিস শরীফের মধ্যে আছে, ওই বান্দা জান্নাতের মধ্যে ঢুইকা মানুষের গেট খালি ঠকর ঠকর করবে, গেট খুলো গেট খুলো, কেউ গেট খুলে না। কয় না এই গেট খোলা যাবে না, এটা হলো আমার বাড়ি, তুমি কেডা, তুমি সরে যাও। আবার আরেক দরজার কাছে যায়, আরেক বাড়ির বিল্ডিং এ যায়, গেট ঠক ঠক করে, কয় খুলো, কয় না খোলা যাবে না, তুমি কেডা, তুমি সরে যাও এখান থেকে। এবার বান্দা যখন খালি ঘোরাঘুরি করতেছে, কোথাও জায়গা পায় না। আল্লাহ কয় কিরে জাহান্নামের মধ্যে এরকম দৌড়াদৌড়ি করস কে? কয় আল্লাহ কেউ তো গেট খুলে না। সুবহানাল্লাহ। এবার আল্লাহ কয়, বান্দা জাহান্নামে যখন জান্নাতে যখন তুই গেলি, এবার তুই আমার কাছে যা চাবি আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতের মধ্যে বান্দা যা চাবে তাই পাবে। সুবহানাল্লাহ কন। জবজবি আর মুসলমান তো চালাক, বলে হুজুর দুনিয়াতে তো উক্কা খাওয়ার অভ্যাস ছিল, বিড়ি টানার অভ্যাস ছিল, জান্নাতে যদি বিড়ি চাই তাহলে পাওয়া যাবে নাকি? আপনারা তো চালাক, বাঙালি মুসলমান তো, বিড়ি চাইলে কি পাওয়া যাবে? আসল উত্তর হলো জান্নাত তো পবিত্র জায়গা, সেখানে বিড়ির কথা আপনার মনেও পড়বে না। সুবহানাল্লাহ বলেন। যা চাবে তাই পাবে। এবার আল্লাহর বান্দাকে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমার কাছে চা, যা চাবি তাই দিব। এবার বান্দা এক একটা করে চাবে, কিন্তু আল্লাহর পছন্দ হবে না চাওয়া। আল্লাহ বলেন, বান্দা খাতা কলম নিয়ে লিস্ট কর, আমি তোকে কি কি দিব। সুবহানাল্লাহ কোন। এরপরে আল্লাহ বলেন, বান্দা এক নম্বরে আমি আল্লাহ তোকে থাকার জন্য একটা বিশাল ঘর দিব। সুবহানাল্লাহ কোন। দুই নম্বর, এই ঘরটা তোকে আমি বানায় দিব স্বর্ণ দিয়া। জোরে বলেন কি দিয়া? স্বর্ণ দিয়া বানায় দিব। এবার ঘরের মধ্যে একটা খাট দরকার, খাট দরকার আছে না নাই? এবার ঘরের ভিতরে খাট দরকার থাকার জন্যে আমি আল্লাহ তোকে স্বর্ণ এবং রূপা দিয়া তোকে খাট বানায় দিব। সুবহানাল্লাহ, আস্তে কর না সুবহানাল্লাহ।
তিন নাম্বার, ঘর দিলাম, বাড়ি দিলাম, খাট দিলাম, এবার খাটের উপরে থাকার জন্য একটা বউ দরকার। কথা কয় না কে? আল্লাহ কয় খাটের উপরে একা একা ভাল লাগে না, জোড়া ছাড়া। আমি আল্লাহ তোরে একটা নয়, দুইটা নয়, সত্তরটা হুরের ব্যবস্থা করে দিলাম। জান্নাতের হুরগুলা কেমন হবে? হাদিস শরীফের মধ্যে আছে, একটা হুর যদি জান্নাতে খালি, দুনিয়ার মধ্যে খালি একটা নিঃশ্বাস ছাড়ে, পুরা দুনিয়াটা সুস পুরা দুনিয়াটা সুগন্ধে ভরে যাবে। সুবহানাল্লাহ কয়। তাহলে কেমন হুর আল্লাহ জান্নাতে দিবে? এরপরে আল্লাহ বলেন, খাওয়ার জন্য তোর ফলমূলের ব্যবস্থা করে দিলাম, আকাশে পাড়ি পাখি উড়ে যাবে, খালি দেখা মাত্রই বলবি খাইতে মনে চায়, সেকেন্ডের মধ্যে ভুনা হয়ে তোর সামনে আসতে দেরি হবে না। এমন জান্নাত আল্লাহ দিবেন। এবার বলেন তো মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন ওইটা দশটা দুনিয়ার সমান। কথা বলেন ঠিক কিনা? আসলে জান্নাতটা কত বড় এটা দুনিয়ার কেউ জানে না। আপনাদেরকে বোঝানোর জন্য, ইমানদার মানুষকে বোঝানোর জন্য দশটা দুনিয়ার উদাহরণ দেওয়া হয়েছে। আসলে জান্নাত কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা?